আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে করে আপনি আপনার ফোনের ভিতরে আরেকটি ফোনের মতো অর্থাৎ Work Profile ক্রিয়েট করে আপনি আপনার যে আরেকটা যে জিমেল সেটা ব্যবহার করতে পারবেন। সো এই ক্ষেত্রে আমি ব্যবহার করবো আইসল্যান্ড অ্যাপটা। এটা আপনি প্লে স্টোরেও পেয়ে যাবেন। সো এখানে যদি সার্চ করেন প্লে স্টোরে আইসল্যান্ড, দেখতে পাচ্ছেন আইসল্যান্ড অ্যাপটা। এটা আপনারা ইনস্টল করে নেবেন, এখান থেকে আপনি ওপেন করবেন। এরপর হচ্ছে আপনার welcome show screen show করবে, আপনি এগুলো জাস্ট অ্যাকসেপ্ট করবেন। এখন আপনি এখান থেকে একটা জিমেল লগ ইন করবেন। এটা ব্যবহার করার কারণ হচ্ছে কি, আপনার যেমন মনে করেন আপনার কোনো ভাইয়ের অথবা আপনার কোনো আত্মীয় স্বজনের মনে করেন যে হলো ফোন নষ্ট হয়ে গেল, বা এখন ও চাইতেছে যে ওর অ্যাকাউন্টগুলো লগ ইন করে ব্যবহার করতে। এখন অনেকেই বলবেন যে মাল্টিপল ইউজারের অপশন ব্যবহার করে ব্যবহার করা যায়, কিন্তু সব ফোনে এটা থাকে না, আর বারবার ফোন অফ করতে অন করতে হয়, সো এটা অনেক ঝামেলার কাজ। সো এক্ষেত্রে এই ওয়ার্ক প্রোফাইলের মাধ্যমে ব্যবহার করা সম্ভব। সো আমি একটু লগ ইন করে নিই। সো এটা একটু লোডিং হবে, এটা বেশিক্ষণ টাইম নেয় না, জাস্ট অল্প কিছুক্ষণ টাইম নেয়। এরপর হবে আপনি অ্যাকসেপ্ট করবেন, টার্ম অ্যাকসেপ্ট ক্লিক করবেন। আপনি এর মাধ্যমে আপনার প্লে স্টোরও আলাদা একটা প্লে স্টোর হয়ে যাবে। যেমন আপনাদেরকে যদি দেখাই এখন, এখন আপনি যদি দেখেন যে আরেকটা Work Profile ক্রিয়েট হয়ে গেছে, এটা হচ্ছে আরেকটা প্রোফাইল। এই পার্সোনাল প্রোফাইলের সাথে এই ওয়ার্ক প্রোফাইলের কোনো সম্পর্ক নেই। ইভেন এই ওয়ার্ক প্রোফাইলের জন্য আলাদা একটা স্টোরেজই হয়ে যায়, মানে আপনার ফোনের থেকে আলাদা একটা হয়ে যায়, স্টোরেজের মতো সিস্টেম থাকে। সো আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন। এখান থেকে এখন বলবেন, এখন আরেকটা জিনিস আপনাদের দেখিয়ে রাখি যেটা আপনাদের পরবর্তীতে কাজে লাগবে, সেটা হচ্ছে আপনি মনে করেন ব্যবহার করা শেষ, এখন আপনি চাইতেছেন এই ওয়ার্ক প্রোফাইলটা ডিলিট করতে। আপনি জাস্ট করবেন কি, আপনার যে নিচে যে ডিলিট ডিস্ট্রয় পার্মানেন্টলি এই অপশনটাতে ক্লিক করে আপনার এই যে ওয়ার্ক প্রোফাইল আছে সেটা ডিলিট করতে পারেন, অথবা আপনি আপনার ফোনের সেটিংস অপশনে যাবেন, সেটিংস থেকে গিয়ে আপনার জাস্ট হচ্ছে পাসওয়ার্ডস অ্যাকাউন্ট, অর্থাৎ আপনার যে অ্যাকাউন্টে যে জায়গা আছে সেখানে আপনি ক্লিক করবেন। এখানে আপনি যদি নিচের দিকে যান তাহলে আপনি Work Profile অপশন আছে, এখান থেকে গিয়ে আপনার জাস্ট এই যে ওয়ার্ক প্রোফাইলে ক্লিক করে আপনার যে রিমুভ ওয়ার্ক আছে সেখানে ক্লিক করে আপনার ওয়ার্ক প্রোফাইলটা ডিলিট করে দেবেন। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাই, এমনকি কিবোর্ডও আলাদা হয়ে যায়, কিবোর্ডও অন্যটা হয়। সো আমি লগ ইন করে নিই, তারপর আপনাদের বাকিটুকু দেখাচ্ছি। সো লগ ইন স্ক্রিনটা আপনাদের একটু দেখাই। আপনার এরকম দেখাবে ওয়ার্ক ইমেল, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনি জাস্ট আপনার যে নর্মাল ইমেলটি আছে সেটা দিয়েই আপনি লগ ইন করতে পারবেন। তো আমি লগ ইন করে নিচ্ছি। সো লগ ইন করে নিচ্ছি।
আলহামদুলিল্লাহ লগ ইন হয়ে যাচ্ছে। তো এটা আমি অফ করে দিই, আপাতত আমার প্রয়োজন নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে উপরের স্ক্রিনে এদিকে একটা আইকন শো করতেছে, এটা হচ্ছে আপনার যে ওয়ার্ক প্রোফাইলটা ক্রিয়েট করেছেন সেটা। আপনি দেখেন, ইভেন যদি আমি এটা ওপেন করি, আপনি দেখবেন যে প্লে স্টোরটা কিন্তু আলাদা, আপনার যে অন্য অন্য যে অ্যাকাউন্টগুলো আছে সেগুলো কিন্তু নাই। এখানে বলছে switch to personal Play Store, অর্থাৎ আপনার এটা পুরোটা সেপারেট। আপনার যদি আরেকজন থাকে তারও কোনো প্রবলেম হবে নেই হবে। ইভেন যদি আমি ব্যাকগ্রাউন্ড অ্যাপ দেখি, এখানে শুধুমাত্র আমার যে স্ক্রিন রেকর্ডারটা সেটা শুধু রান করতেছে, অন্য কোনো ব্যাকগ্রাউন্ড অ্যাপ রান করতেছে না। আপনারা যদি অন্য কোনো অ্যাপ ব্যবহার করেন, যেমন প্যারালাল আছে, ভার্চুয়াল মেশিন আছে, এগুলো যদি ব্যবহার করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডে বেশ রান করে। সো আপনার কিন্তু ব্যাটারি ইস্যু হয়। সো এক্ষেত্রে আপনার ব্যাটারিটা ইস্যু, আপনি যেখানে কিবোর্ডটাও কিন্তু আলাদা। সো এটা একটা ভালো একটা সুবিধা। সো আমি এখন আপনাকে একটা স্যাম্পল হিসেবে আমি ক্রোমটা নামায় দেখাই। ক্রোম, আপনার যদি যে অ্যাপটা আগের থেকে আপনার পার্সোনাল ইয়েতে ডাউনলোড থাকে, অর্থাৎ আপনার আগের থেকে আছে, শুধু ক্লিক করার সাথে সাথে ইনস্টল হয়ে যায়, ইনস্টল হয়ে গেল। আরেকটা আছে ফাইলস বাই গুগল, এটাও কিন্তু বাই ডিফল্ট থাকে, সেটাও যদি আমি এখন দেখাই, এখন আমি যদি এটা ইনস্টল করতে দিই, এটা কিন্তু ইনস্ট্যান্টলি ইনস্টল হয়ে যাবে। আপনাদেরকে যদি একটু ভিতরে দেখাই, দেখেন কোনো কিছু নাই, সব কিন্তু আলাদা, ডিফারেন্ট। সো এটা কিন্তু আপনাদের জন্য ভালো হয়। আর আপনারা যদি অন্য অন্য অ্যাপ ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কোম্পানি কিন্তু আপনার যে ডেটা যে চুরি করবে না তার কিন্তু গ্যারান্টি নেই। এটা 100% নিরাপদ এবং ওপেন সোর্স, আর এটা হচ্ছে খুব ভালো মানের অ্যাপ। এটা বাই ডিফল্ট গুগল থেকেই দেয়। সো আপনারা জাস্ট এটা একটু সেটিং করে নিলে হয়ে যায়। এটা হচ্ছে আপনার আমাদের পার্সোনাল, আর এটা হচ্ছে আমাদের Work Profile. এখন আমি আপনাদেরকে ওয়ার্ক প্রোফাইলকে ডিস্ট্রয় করে এটা একটা জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে আপনি চাইলে আপনার ওয়ার্ক প্রোফাইলটাকে কিছু সময়ের জন্য পজ করে রাখতে পারবেন। এই যে পজ Work Profile অ্যাপস, এখানে ক্লিক করলে এই অ্যাপগুলো যা আছে এগুলো পজ হয়ে যাবে। অথবা আপনি চাইলে নোটিফিকেশন প্যানেল থেকেও এগুলো করতে পারবেন। এই যে দেখুন হোয়াটসঅ্যাপ, এটা আপনি ক্লিক করলেও অন করতে পারবেন। যেমন নীল হয়েছে, অতএব এটা এখন চালু হয়েছে। সো এখন হচ্ছে আমি আপনাদেরকে Work Profile দুই পদ্ধতিতে ডিস্ট্রয় করে দেখাবো। সর্বপ্রথম আপনার আইসল্যান্ড সেটিংস অ্যাপটা ওপেন করবেন, মানে Work Profile থেকে। এখান থেকে আপনি ডিলিট পার্মানেন্টলি ডিস্ট্রয়, এই যে নিচের দিকে যে অপশনটা আছে এখানে ক্লিক করলেই আপনার ওয়ার্ক প্রোফাইলটি ডিলিট হয়ে যাবে। অথবা আপনি চাইলে আপনার যে ফোনের সেটিংস অপশন আছে সেখান থেকেও আপনি ডিলিট করতে পারেন, সেটিংস অপশন থেকে ডিলিট করতে পারেন। সো এখন আপনার দেখাই, এখান থেকে যাবেন, তারপর ওয়ার্ক ক্লিক করলেই এখান থেকে আপনার ডিলিট করা যাবে। সো আমি আপনাদেরকে সহজ করার জন্য আমি এখান থেকে ডিলিট করে দেখাই। জাস্ট এখন আমি এখানে ক্লিক করব অ্যান্ড ডিস্ট্রয়। এখন আমার ওয়ার্ক প্রোফাইল কিন্তু ডিলিট হয়ে গেছে। এবার নোটিফিকেশন আসছে, আপনারা দেখতে পারলেন। এখন আমার কিন্তু ওয়ার্ক প্রোফাইলটা নেই। সো এই ছিল আমাদের আজকের এই ভিডিওর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে আমাদেরকে সমর্থন করবেন। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।